আজকের এই ভিডিওতে ক্যাটাবেটিক এবং অ্যানাবেটিক বায়ু সম্পর্কে খুব সহজে চিত্রসহ বুঝিয়ে দেব, দেখতে থাকো। এইবার বলবো পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু। এটাও দেখো, এই পার্বত্য বায়ু এবং উপত্যকা বায়ু, এই দুটো বায়ু একসাথে বুঝে নিতে হবে, মানে দুটোর বৈশিষ্ট্য একই রকম। একটা যদি বুঝে নাও, এক্ষেত্রেও কিন্তু খুব ভালো করে বুঝতে হবে একটা বেসিক জিনিস। আর এইগুলো বোঝানোর ক্ষেত্রে আমি বলবো, এগুলো যদি ভালো করে বুঝে নাও তাহলেই কিন্তু পরীক্ষার সময় খুব সহজে মুখস্থ করতে পারবে। এমনকি এই যে বুঝে নিচ্ছ, এটাও কিন্তু বানিয়ে যদি পরীক্ষায় লেখো অনেকটা মার্কস কিন্তু তোমরা পাবে। কি হয়, এই দেখো, পর্বতের উপত্যকা কোন জায়গাকে বলে, এই এইগুলো হলে দুটো পর্বতের মাঝখানের অংশকে বলা হয় পার্বত্য উপত্যকা। এখানটা কি ঘটে, এটা কি হয় রাতের বেলায়। আবার এখানে চাঁদের চিহ্ন দিয়ে দিলাম, তাহলে তোমরা বুঝতে পারবে রাতের বেলায়। রাতের বেলায় কি হচ্ছে, যেই সূর্য নেই এখন, তার মানে যেই সূর্য নেই, এমনিতেই তো তোমরা জানো যে পর্বতের ওপরের অংশ বেশি ঠান্ডা হয় এবং নিচের অংশ তুলনামূলকভাবে একটু কম ঠান্ডা হয়। তার থেকেও বড় কথা, এই যে সূর্য যে তাপ দি সরি সূর্য এটা চাঁদ, সূর্য যে তাপ দিচ্ছিল, যেই তাপ দেওয়াটা শেষ, অমনি কি হলো, এটা স্থলভাগ, পর্বত মানেই স্থলভাগ, এ দ্রুত ঠান্ডা হয়ে গেল, আগেরটার মতনই, মানে স্থলবায়ু সমুদ্রবায়ুর মতনই হঠাৎ ঠান্ডা হয়ে গেল। কিন্তু এই জায়গায়ও ঠান্ডা হয়ে গেল, কিন্তু এই যে আসে এই যে মাঝখানে যে বায়ু, সেটা কিন্তু অত তাড়াতাড়ি ঠান্ডা হতে পারেনি। তার মানে কি, এই মাঝখানে তখন কি রয়েছে, বায়ু তখনও গরম, আর এখানকার বায়ু ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে গেছে। এখানে এই শীতল বায়ু বা এইখানে যে শীতল বায়ু, সেগুলো শীতল হলে কি হয়, ভারী হয়ে যায় বায়ু, এবং ওই ভারী বায়ু নিচের দিকে নেমে যেতে, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিচের দিকে নেমে যায়। এই যে উপত্যকা ধরে নিচের দিকে নেমে যাচ্ছে, একে বলা হয় পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক। কেন ক্যাটাবেটিক? এই ক্যাটা কথার অর্থ হচ্ছে নামা, সেই কারণে এই বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। তাহলে আরেকবারও বলে দিই যে যখন রাত হয়, সূর্য যখন থাকে না, তখন কি হয়, পার্বত্য উপত্যকার উপরের দিকের বায়ুগুলো এইখানে বেশি ঠান্ডা হয়ে যায় এবং ভারী হয়ে গিয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সব কিছু যেমন নিচে আসে, এই নিচের দিকে উপত্যকা ধরে উপত্যকা বরাবর নিচের দিকে নামে, এটাকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। আর অ্যানাবেটিক বায়ুর ক্ষেত্রে বুঝতেই পারছো উল্টো, যেমন স্থলবায়ু সমুদ্রবায়ু ছিল তেমন। দিনের বেলায় কি হচ্ছে, যখন সূর্য উঠছে তখন কি হচ্ছে, সূর্য আগে এইটা কিন্তু আগে মাথায় রাখতে হবে, সূর্য আগে বায়ুকে উত্তপ্ত করে না। এটা পর্বতের অংশ একটু দাগ দিয়ে দিই তাহলে বুঝবে। প্রথমে কি করে, এই যে ভূমিভাগকে উত্তপ্ত করে, হ্যাঁ ভূমিভাগকে উত্তপ্ত করে বায়ু। এই সূর্য প্রথমে কাকে উত্তপ্ত করে? এই ভূমিভাগকে, বায়ুকে কিন্তু উত্তপ্ত করে না। যেই এই ভূমিভাগকে উত্তপ্ত করছে তখন কি হচ্ছে, এর সংস্পর্শে থাকা বায়ু তখন কি হয়ে যাচ্ছে, উত্তপ্ত, মানে এই পুরো জায়গার বায়ু উত্তপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু মাঝখানের বায়ু তখনও শীতল রয়েছে, কারণ কি বললাম, আগে ভূমিভাগ উত্তপ্ত হয় এবং সেই সংলগ্ন তার ঠিক কাছাকাছি বায়ু উত্তপ্ত হয়। কিন্তু এখানের বায়ু তখনও কি রয়েছে, শীতল, আর এখানের বায়ু কি হয়ে গেছে, উষ্ণ হয়ে গেছে। তার মানে কি বায়ু এখান দিয়ে উঠতে পারছে না, কারণ এখানে বাধা রয়েছে শীতল বায়ুর। তখন এই বায়ু কি করবে, আবার পর্বতের গা দিয়ে ওপর দিকে উঠে যাবে, কারণ এই গা বরাবর উষ্ণ বায়ু রয়েছে, এখানে হালকা বায়ু রয়েছে, কারণ শীতল বায়ুকে ক্রস করে উঠতে পারে না যেহেতু শীতল বায়ু ভারী। তখন এই পর্বতের গা দিয়েই আবার উঠে যাবে দিনের বেলায়। এটাকে বলা হবে উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু। অ্যানা কথার অর্থ কি? অ্যানা কথার অর্থ উপরের দিকে, ঠিক আছে, উপরে, অ্যানা কথার অর্থ হলো উপরের দিকে, সেই কারণে এই বায়ুকে বলা হয় উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু।